একে একে চট্টগ্রাম বন্দরের সব টার্মিনালে বিদেশি অপারেটর নিয়োগের প্রতিবাদে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে শ্রমিক কর্মচারীদের সংগঠন। গুরুত্বপূর্ণ রায়ের দিন অস্বাভাবিক দ্রুততায় চুক্তি স্বাক্ষর রহস্যজনক বলছেন চট্টগ্রামের সাধারণ মানুষ এবং বন্দর ব্যবহারকারীরা। চুক্তির শর্ত সহ বিস্তারিত তথ্য প্রকাশের দাবি জানান তারা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বিদেশি অপারেটর নিয়োগ নিয়ে এমনিতেই চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। তার উপর জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়ের দিনই চট্টগ্রামের লালদিয়া ও ঢাকার পানগাঁও টার্মিনাল পরিচালনার জন্য দুটি বিদেশি অপারেটরের সাথে চুক্তি স্বাক্ষরের ঘটনা যুক্ত করছে নতুন আলোচনার খোরাক।
এগুলো আপনাদের ইনভেস্টমেন্ট এবং আপনাদের যাতে ভবিষ্যতে এখানে সংস্থা হয়।
তিরিশ বছরের জন্য কর্ণফুলী নদী তীরের লালদিয়া চর টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক অপারেটর এপিএম। বন্দরের সব টার্মিনাল একে একে বিদেশিদের হাতে ইজারা দেওয়ার প্রতিবাদে কিছুদিন ধরে সোচ্চার বন্দর ব্যবহারকারী, ব্যবসায়ী, শ্রমিক কর্মচারী সহ বিভিন্ন রাজনৈতিক দল। গুরুত্বপূর্ণ রায়ের দিন অস্বাভাবিক দ্রুততায় চুক্তি স্বাক্ষর নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানান চট্টগ্রামের সাধারণ মানুষ।
একদিকে শেখ হাসিনাকে কি করা হচ্ছে, বিচারের আওতায় আনা হচ্ছে, তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হচ্ছে, অপরদিকে তারই করে যাওয়া আসলে অন্যায় চুক্তিগুলো বাস্তবায়ন করা হচ্ছে।
বিদেশিদের হাতে বা বিদেশি প্রভুদের স্বার্থ রক্ষার জন্য বিগত সময়ে স্বৈরাচারী আমলের যেই ভূমিকা আমরা দেখেছি, এখনও সেই একই ভূমিকা দেখছি।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন যে ভারতের আদানির সাথে যে চুক্তি করেছিল সেটাও প্রচণ্ড তড়িঘড়ি করে একটা অস্বচ্ছ প্রক্রিয়ায়, এবং গতকালকেও যে অন্তর্বর্তীকালীন সরকার করলো সেও কিন্তু এই চুক্তিটা একটা অস্বচ্ছ প্রক্রিয়ায় করেছে।
চুক্তিতে কি আছে, কি শর্ত তা প্রকাশ না হওয়ায় এখনও অজানা। লালদিয়া চরের আগে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় দায়িত্বপ্রাপ্ত সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক অপারেটর ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তির শর্ত গোপন করায় ক্ষুব্ধ বন্দর ব্যবহারকারীরা।
কি শর্তে আসছে, যেমন ওরা এখানে কি ইনভেস্ট করবে, আমাদের যে প্রেজেন্ট যে সেট আপটা আছে এটা উল্টাই দিয়ে নতুন সেট আপ করবে কিনা, এই এই কতগুলো জিনিস তো জানা দরকার। এগুলো বললেই তো হয়ে যায়। এখন নন ডিসক্লোজার ক্লজ দিয়ে চুপ করে বসে থাকলে সরকার, এটা তো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে।
বন্দরের সব টার্মিনাল বিদেশি অপারেটরকে ইজারা দেওয়ার প্রতিবাদে হরতাল বা অবরোধ সহ কঠোর আন্দোলন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, ট্রেড ইউনিয়ন কেন্দ্র, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম সহ বিভিন্ন দল ও সংগঠন।
জনগণের সাথে নিয়ে, আমাদের দেশের বুদ্ধিজীবীর সাথে নিয়ে একটা বড় আন্দোলন হবে। শুক্রবার ফাইনাল সিদ্ধান্ত নেব। তবে আমাদের সেখানে কেন্দ্রীয় নেতারাও আসবে, তাদের সাথে আলোচনা করে অবরোধ টবরোধ এই জাতীয় কিছু হতে পারে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.